একটি মেয়ে, ডাক্তার মেয়ে যেভাবে নৃশংসভাবে খুন হয়েছে, এর জন্য আমরা আয়োগ থেকেও আমরা অনেক অনেক কাজ করেছি এবং চেষ্টা করেছি। একটা জিনিস, একজনকে সিবিআই রিপোর্ট দিয়েছে, সিবিআই রিপোর্ট সঠিক দিয়েছে কি আরো কিছু বাকি আছে সেগুলো কিন্তু আমরা জানিনি। ফাইনাল চার্জশিটের সঙ্গে তারা অ্যাডিশনাল কিছু দেবে কিনা, তাতে কিছু বেরোবে কিনা তাও জানি না। তবে আমি নিজে ব্যক্তিগতভাবে কিন্তু সিআইডির পারফরমেন্সে আশা হতো।
CBI.
CBI আরো থরো করা উচিত ছিল, আরো ডিটেইল করা উচিত ছিল। যদি একজন হোমগার্ড যাকে প্রাইম অ্যাকিউজ বলা হচ্ছে সে রেসপন্সিবল হয়, তাহলে কেন এইভাবে বিল্ডিং ভাঙা হলো, কেন এইভাবে বডি বার্ন করা হলো, কেন মানে তৎপর হয়ে রাতারাতি মা বাবাকে ডিপ্রাইভ করে বাচ্চাটিকে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হলো, আপনার ফোরেন্সিক রিপোর্ট ইয়ে হলো, ক্যামেরা বন্ধ ছিল, এই যে ঘটনাগুলো পরপর পরপর, পরে রায়ট হলো, একটা রায়ট না ভ্যান্ডালাইজেশন হলো, তো এই জিনিসগুলো প্রমাণ করে সাম ইনফ্লুয়েন্স is working. এই ইনফ্লুয়েন্স ব্যাপারটাকে দেখতে হবে।